বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। তাই আজকে দর্শকদের মাঝে একটা সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। গাড়িটা উঠানো 2023 সালের মডেল। গাড়িটা এখনও কোনো কিছুই খোলা পড়েনি। টায়ার কন্ডিশনগুলো দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। শুধু তেল ফিল্টার চেঞ্জ হয়েছে আর এখানে মোবিল ড্রেন হয়েছে। এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে দর্শক বন্ধুরা দেখেন। গাড়িটা চলা মাত্র 1000 ঘন্টা, মাত্র 1000 ঘন্টা চলা গাড়ি। রোটারটা অরিজিনাল ইটালিয়ান মাস্কিও রোটার। টায়ার কন্ডিশনগুলো দেখেন দর্শক বন্ধুরা, একেবারে fresh condition tyre. Sonalika allrounder 55 খুবই দারুণ একটা গাড়ি যে সোনালিকা অলরাউন্ডার 55 গাড়িটা, 4 সিলিন্ডার, চাষের জন্য বিখ্যাত, বডিতেও খুবই পারদর্শী। তে গাড়িটা যে দর্শক নেবেন এখানে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে পছন্দ হলে কথা বলে নিতে পারবেন। গাড়িটার সঙ্গে আছে রোটার, কালটি সব সহ গাড়িটা এখান থেকে নিতে পারবেন মাত্র 13 লক্ষ টাকায়। গাড়ির বয়স মাত্র 1 বছর, 1000 ঘন্টা চলা। গাড়িটা 1 বছর চলে নাই, বয়স 1 বছর, 1000 ঘন্টা চলা মাত্র। রোটার কালটি সহ মাত্র 13 লক্ষ টাকা দাম চাওয়া। এখানে যারা আসবেন সরজমিনে আইসা দেখে শুনে বুঝে কথা বলে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। আবারও দেখেন দর্শক বন্ধুরা, গাড়িটা কোনো কিছুই খোলা পড়েনি, গ্লাস প্লেট খোলা পড়ে নাই, কোনো কিছু এখনও খোলা পড়ে নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনই বলা চলে।
তে ভিডিওটা আর বড় না করে দর্শক বন্ধুরা, যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আসবেন সরজমিনে। যারা আসতে না পারবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। অনেক প্রবাসী আছে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে দেখে এখান থেকে বুকিং করে। তে আজকে মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।